এ রে শুন তোর ফুয়া হুনে রে চাচার তাওয়াটা গরম করিও না রে ফুতে রে।
বাবাই ফরাইছেন ঠিক আছে, মানুষ করছেন, কিন্তু চাকরিটা আমার হৌরে ধরে দিছে।
আইনো এখান শাড়ি খালি তোমার বৌমার লাগি, তাইন কইরা নয়া শাড়ি বার হইছে কিংকং বলে, ইকান না না দিলে তাইন ঈদ করতা নাই। ও এক শাড়ি লাগি গেছিলাম বাজারও কইয়া আইছি, বুঝছো নি?
যে ওরে ফিরিলে ভুয়া মনে কর তামাবাড়ির মুখে মজা মারি ফেলাই দিতাম। ও না হুমার ভুয়া, বাপে যদি দেখা না দিত তোমার হৌরে কিতে চাকরি ধরাইয়া দিল।
হায় রে হায় বাতিজা রে ভাই, এক আশা নিয়ে আশাই রে চাচা রে বুঝছ নিয়ে রে কঙ্কাল শাড়ি কিতা রে ভূত। এ বাষট্টি বছর বয়সের মাঝে চাচা তোর কঙ্কাল শাড়ি শুনছিস না কোনোদিন, ও নয়া এখান। হায় রে হায়, ফুয়ারে না করছিলাম বলে কোনটা আনিস না রে ভূত, শুনলো নি আমার কথা শুনাত নাই। আজ আর দুই তিন হাজার টাকার কাপড় আনলো, কিতার লাগি আমার কাপড়ে বড়া হে বাড়িত কাপড়ে জায়গা ধরে না আর কইলে শুনুন না তোরে বুঝছেন। ই খেয়ে যায় আরো বাইর হুয়া লাগি ও না বাতি যা কইতা কি আরে ভূত ভাই ও ভাই ও ভাই কইতা কি আও
চাচা ও মার্কেটে গেছিলাম এবার, তোরা কেনাকাটা করলাম আর মার্কেটে গিয়া ফুরতে।
ওটা তাকাও কই রে ভূত, তোমারে চাচাই বহুত দিনের মাঝে দেখছি না
আল্লাহ মাহবুদ, আমি তো তাকি বেটা খাতোয়া।
দেখাত তখন
ওই ওই বাড়িতে আইছি ও ঈদর লাগি,
ঈদর লাগি। আচ্ছা আচ্ছা বুঝলাম রে ভূত, তুই ইয়া তো কিতা?
আর তো বেশি গুনতা না, বাজার তো ঈদের বাজার প্রায় সারও করে লিছি। আইনো এখান শাড়ি খালি তোমার বৌমার লাগি, তাইন কইরা নয়া শাড়ি বার হইছে কিংকং বলে, ইকান না না দিলে তাইন ঈদ করতা নাই। ও এক শাড়ি লাগি গেছিলাম বাজারও কইয়া আইছি, বুঝছো নি?
হায় রে হায় বাতিজা রে ভাই, এক আশা নিয়ে আশাই রে চাচা রে বুঝছো তুই রে কঙ্কাল শাড়ি কিতা রে ভূত। এ বাষট্টি বছর বয়সের মাঝে চাচা তোর কঙ্কাল শাড়ি শুনছিস না কোনোদিন, ও নয়া এখান শুনাইলে ওটা।
চাচা বাবা তুমিও বাতি আসাইতে কম আসাইলে না, ইখান কঙ্কাল না বা কিংকং, ইখান হইলে গিয়া মেড ইন চায়না থেকে আইছে, বুঝছো নি? বাংলাদেশ নয়া আইছে, চারিখান শাড়ি দিছি কোনো কানো চয়েস লাগে না, এখানে বলে কিংকং নয়া আইছে দেওয়া লাগবো। ও কইলাম কিংকং শাড়ির নাম।
সারা জিন্দগি চাচা শুনছিলাম না কিংকং আর সিংকং এর এটা বাদ রে ভূত। হলর লাগে যেগুলা কাপড় লইয়া ইলাই শুনরাম কইছো বৌমার লাগে আনছো এন লাগে আনছো এন লাগে আনছো, বাবার লাগে কিতা আনলাই রে ভূত ওখান তা কও চাচা।
হায় রে হায় চাচা বাবা, তুমি তোমার তো বয়স কম হইছে না বা, ওখন তুমি চিন্তা করবা, তোমার ফুরতে চিন্তা করো বাবারে দিয়া কিতা করতাম, বুঝছো নি? ওখন কইতা যোগ নাই বা, বাবার তখন চিন্তা লাগে না, আগর পাঞ্জাবি আছে, আর তো এটা জুতা বুতা তো আছে পুরানা জুতা, বাবারে তখন ঈদ না বা ফুরুতাই তোর ঈদ বা বউয়াইন তোর ঈদ।
এ বেসুন তোর ফুয়া হুন রে, চাচার তাওয়াটা গরম করিও না রে ফুতে রে, বাবার কোনটা নাই, বাবার ঈদ নাই নি, তোমার একলা তোমার আবি গোষ্ঠীর ঈদ আর বাবার ঈদ নাই নাই নি। বেসুন তোর ফুয়া বাবার লাগে আনলাই না কোনটা।
চাচা রে বা, ওই যে কইলাই আমার আব্বা এখন খুব মুরব্বী মানুষ হয়ে গেছে, আমার আম্মা মরি গেছে, এখন তো তার হোর বাড়ি নাই নিয়ে যাও লাগেন না। আমি ওর বাড়ি যাইতাম, ওই আমার পাঞ্জাবির দরকার আছে, আমার বউর কাপড়ের দরকার আছে, ফুরুতাই তোর কাপড়ের দরকার আছে, ইকান বুঝো না কেন? বাবার তো ওন কাপড়ের দরকারও না।
এরে হুন রে ফুত, বুঝছত নি, বাবা খালি হোর বাড়ি গেলে পাঞ্জাবি আর কাপড় লাগে না, বাবাই ঈদ কর্তা ফিন দিয়া ওখান চিন্তা করিও। আর বাবাই যদি তোমারে ও দুনিয়াত না আনিয়া অত বড় কর্তা আছে, তুমি কইতা কি আইলা এনে খালি বউর কাপড় আর বাচ্চাইন তোর কাপড় আগে লইছো, বাবার কথা বিচ্ছে চিন্তা এখান নাই নাই নি।
ও বাবা রে, ও হুতরে, আর একজনের হুয়ায় কিতা দিল না দিল ইকান লইয়া বড় গরম, আর তোমার জন্য দেখা মারা ভুয়া তিনগু ইগে কিতা তোমার আসমানের চান না তোমারে দিলাই গেলি।
এ ফুয়া হুন, চাচার তাওয়া গরম করিও না রে ভূতে রে, আমার ভুয়া যেটা আনিয়া দিছে নানি তোর বাপরে তুই জীবনে দিছত না। ওই যে কইলি আমার ভুয়া তিন গু দেখা মারা ভুয়া কিতা দিছে ইখান জানোস নি। এরে হুন, গালিয়ানি বাদে তিন গে ছয়টা পাঞ্জাবি আনিয়া দিয়ার শুন বুঝছত নি। আর কাপড় চোপড় লঙ্গি তোফন আর কিতা কইমু রে ফুত, তোফন রে চাচার বাস্ক জাগা ধর না।
এরে শুনো, তোমার এটা ডায়লগ আমার শোনার সময় নাই। তোমার ভুয়া যদি তিন খান দিনা ছয় খান দিলাই, অন্তা কি দোকান নিয়া বাবারে দিলাইও, আর আমার লগে চিল্লা চিল্লি করে না, আমার আমার রাস্তা ধর আমি যাই।
এরে হুন, তোমরা জোয়ান মারা ফুয়াইন থাকতে যদি বাপর চিন্তা করো না, আমি তিন খান নাই যদি চাই নয় খান আরো বাইরে দিতাম রে সবাখালি দিলেই বা। আর যদি আমার ফুয়াইন তোরে কই নানি বাজারও লইয়া গিয়া বিশ খান দিলেই তোর বাপরে কিনিয়া, কিন্তু তোমরা তো দেওয়া হইতো না, আমার ফুয়াইন তোর যে দেওয়া তোমার দেওয়া তো হইতো না।
আচ্ছা রে বাবা, ও ভূত তুমি দিলাইও, আর আমার রাস্তা খান সারো যাই কি দেন সারি এবার রইদে গরম হইয়া যদি ইগুর স্কিন নষ্ট হয়ে যায় বউয়ার ফিনতো না আরো খান দেওয়া।
ও তুই চিন্তা কর বউর স্কিন কিলা খালি বালা রাখতে, আরে রে বাবার কথা বলি যাই রে ফুত, বাবার কথা মনে রাখিও না।
আচ্ছা রে ভূত, আচ্ছা বালা থাকো।
ও যাও, ওটাও তো করবাইবে, বাবার কথা মনে নাই আর খালি বউরে দিত কিলা আর হুরুতারে দিত কিলা। হায় রে হায়, দুনিয়ায় কই গেছে দেখায়নি, তার বাপর কথা তার মনে নাই আছে, তার বউরে কিলা খালি খুশি রাখতো, দুনিয়াটা গেছে কি। হায় রে হায় রে হায়, ফুয়াই শুনলাইনি কিতা কইল।
দেখছেন কিতা করতাম, দোকান তিনখান শাড়ি কিনে আনলাম বাজার থেকে, তাই বলে এখানে পছন্দ হয় না। এখন পছন্দ যদি না হয় তখন তুই তোর আমার লগে আয়, আর তুই তোর পছন্দ মতো শাড়ি কিনে লইয়া আইবেন, আমি আর একলা শাড়ি দিয়ে কিনতে পারতাম।
এটা বাতি জানি রে।
ওই বা চাচা, চাচা নিব?
ও ওটা আমি জানি। তুই হোসেন কোন দিন আইলে আখতা তোরে দেখা যায়।
ও দু তিন দিন আগে আইছি বা, ঈদের দু তিন দিন আগে আইছি আর কি।
হাই রে হাই, হাই রে হাই, আমার কিতা বেটা তোর বাবার নাম? আরে আমি হারো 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 রোজা রাখছি না নি চাচা বলিলাই এটা হারো দুগু হুয়া মানুষ বানাইছে রে বড় বালা।
আরো বা আরো আরো আরো
গিয়ে যদি খাম খাজ করি আর তোমার তানে চাই চাকরি না বা করাইতে না, চাকরি না করাইতে তো তুমি তো বাত মাছের করতে পারলে না নেবে আমরা।
না চাচা না না, দোয়া করি আমার আব্বার লাগি, তাই মানুষ বানাইছুন দেখে আজকে চাকরি করলাম, চা চাকরি করলাম, বাবারে দুই লুকা খাওয়াইতাম পারাম, নিজে খাইতাম পারাম, চলতাম পারাম।
হ্যাঁ ওই রে আজ বাপে ফরাজ নে রে বাবা, বউ বাচ্চারে খাওয়াই রে উঠতো নি, চাকরিও ধরাইয়া দিল।
ও বা চাচা এখান কইছো কথা ঠিক আছে, বাবাই পড়াইছেন ঠিক আছে, মানুষ করছেন, কিন্তু চাকরিটা আমার হৌরে ধরে দিছেন বা বাবাই নাই।
যে ওরে ফিরিলে ভুয়া মনে করতাম বাড়ির মুখে মজা মারি ফেলাই দিতাম। ও না হুমার ভুয়া বাপে যদি টেকা না দিত তোমার হৌরে কিতে চাকরি ধরাইয়া দিল নে?
আব্বাই দিছেন ঠিক আছে, আব্বাই তো চাকরি ধরে দিছেন না, বা চাকরি তো আমার হৌরে দিছেন, আব্বাই তো টেকা দিছেন টেকা।
টেকা না দিলে তো তোর হৌরে ঠেকা দিল না আর চাকরিও ধরাইয়া দিল না। বাপটা খাইতে দিছে, জায়গা বেচিয়া দিছে। আচ্ছা এটা ফেলাই দে সকল বুঝছি, বউ লাগি গিয়ে শাড়ি আনছে, চুয়া ফুরিতা লাগি আনছে শাড়ি নানি, আর তোর বাবা লাগি দিতে আনছো।
ও আব্বার লাগি এখনো কোনটা আনছি না, আব্বা তো বয়স্ক মানুষ গেছেন, বুড়া দূর হয়ে গেছে, তাই তো আর কোনো যাইতে হইতা না, ইয়ার তাই নাকি আন্না কিতা।
ওই না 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 তা আন্না কিতা করতে একবার খেয়াল করিয়া দেখছো নি, বাবা যদি লেখাপড়া করাইতো না তে কাপড়ের বেগ বউ লাগি চানতে কি আনলাই।
ওই বা চাচা, বাবাই তো লেখাপড়া করাই তো মানুষ হয়েছে।
তাই যেখান তো বাবা লাগি আনতে রানি খাইল যে হরদিন ঈদ এখন তখন উত্তর আনতে ভারত।
আচ্ছা বা চাচা দেখি আরো তো দুই দিন আছে না নি, আর মনে চিন্তা ভাবনা কইরা আর বাবা আনতাম কিতা বা বাবা তো গাছটি বাইরে এখনো বইতা কই বাবার লাগে আইনো কিতা করতাম, বাবা টেকা টেকা মতো বেকার ফালাইয়া তো লাভ নেই।
এই আচ্ছা রে বাপ যা, ওই ওই বাবার লাগি যদি কাপড় আনো তে টেকা ভরি যায় কেন সকল হুয়াইতে কন্যা আলে তোমার তানের মুখ তোমার ভাই ঘুরে মোলা মাতাইছিলাম ও একই সুর দে। আচ্ছা যাও যাও রে যাও যাও এ যাও।
আচ্ছা চাচা যাইলাম।
হাই রে হাই, দেখ রাই দেখ রাই হাররে কইছিলাম লো হারো, তুই কোনতে মানুষ করিস না, তোরে কোনদিন লাত মারি ফেলাইয়া যাইব কি শুনল না, জাগা জুগা বেশি অঙ্গ খারাপর খারাপে কুয়া গুনতারে লেখাপড়া করাইয়া মানুষ বানাইলো। আজ এখন লঙ্গি তারে আজ না দে না দেখ রাই কোন জবান না আইলো বা শুনো যাই।
আরে হায়, কিতার লাগি বারা বারইতাম অত দূরে, বাড়ি খান তো ভাই না, বাড়ি খান তো ভাই না, কত দূরে বাড়ি। আরে হ্যাঁ, তনু ভাই ভরে গেলে মনু ভাই হকির। আজ যদি আগে তো নাই থাকতো তো নাই আরতাম পারতাম, রীতিমতো খবর খান খারাপ করতাম পারতাম না। হায় রে খবর, হায় রে খবর রে। ও বেটা তুকাইনি রে,
ও বাবা বাবা কই যাইতে আইবা?
ও বেটা তুকাই তুকাই আইলাম রে, তোরে তো পাইরাম না, তুকাইয়া আমার বাক্কা দূরে দেখা যায়। আচ্ছা তখন বাড়ি যাই রে না কিতা?
ও ভাই যে বাবা খাল ভাই দি গিয়া যাইব।
ও ভূত, কত কষ্ট করে আইছি বেটা, তুকাইয়া দরকার আছে গতিকে বেটা, বাবারে বিশটা টাকা দে।
দেখ রে বেটা রমজান মাইয়া দিন বিশ টাকা দি কিতা করতো, আমার কাছে খুঁজলো জেনে।
ও বেটা ছয় মাস আগে ঔষধ এনে দিছিলে রে পুত, ও ছয় মাসের ঔষধে আমি অতদিন চলছি, ওখান বেটা বেশি অসুবিধা করে রে, কইছি বিশটা টাকা দাও বাবাই গেল এই মনে তুমি যাইতেই পারো না।
ও বা খালি কথা আমারে খো, আমি টাকা বিশ টাকা তোমার একদিন দুদিন বাদে বাদে টাকা বিশ টাকা করে দেই, চিনিফর ঔষধ হয় না দেই, তোমার হুয়া তো আরোগ্য আছে আগুরে খো।
ও বেটা এগুলো বাইরাম না বেটা, পাইলে তো কইলাম তোমার ফাইলেছি কোদিকে কইলাম রে বুঝছো।
না যে এই যখন বোঝা যায় আমার টাকার মেশিন বানিয়ে রাখছো, আমিও যে টাকা দিয়ে চাকরি করাম তোমার হুয়া হাউগে তো চাকরি করে, তার যে অধিকার আছে তোমার উপরে আমারও সমান অধিকার, আমিও দিলাম হেও দেখ, ই খালি প্রতিদিন আমি দিতাম, আমি টাকা দিতাম, আমি কিতা টাকার মেশিন লইয়া বিতালাম না কিতা।
আচ্ছা রে পুত না পারলে আর কিতা করমু, দেখ মনে বাবাই আনতাম পারিনি।
তোমার হো হুয়ারে খো, খালি আমারে হঠাৎ খালি আমারে আমারে আমারে।
ওরে বা কিতা করমু, তনু ভাই ভরি গেলে মনু ভাই ফকির, ওখান খারে কইমু আর খারে যে করবো, না পাইলে সবর করে বইতাম হইব, সবর করে বইতাম হইব।
হায় রে হায়, যাইতাই কিতা ফুয়াইন্তরে কইলাম বলে বে তোমরা বাজার তোমরা করো না আব্বা আপনি করৌকা, আমার ওটা বয়স রইছে নিহি বাজার আটো যাওয়ার আর বাজার করার। হায় রে হায়, যাওয়া তো লাগবো এখন কিতা কর্ম জিরাইতা হইব ন কত সময়।
দিল না তো দিল না, আরে চোদ্দ খান আমারে দেখাইলো।
এরে আরো বাইনি
ওই ভাই সমকালি তুমি কই যাইতে বা?
দিল না তো দিল না, জফইন কিতা দিত বুঝলাম না।
না ভাই সমকালি মাত্রাম আমার কানেও মাত্রাম বুঝছো নি, বুয়া গুতারে কইছিলাম বলে বিশটা টাকা দে আমার তোরা ঔষধ আনতাম, আর আমার চোদ্দ খান দেখাইলো রে ভাই।
এল্লা কোন ফুয়াই রে বটা কুবাই তোমারে কইল আর বিশটা টাকা দিল না, ওখান তা কও চাই।
আরে ভাই কিতা কইতাম, ও বড় জানুয়ারে আমার দিল না, বিশটা টাকা দিল না আমার বড় জানুয়ারে।
এরে রে বা আরো ভাই শুনো বুঝছো নি, কইলে কইবাই বলে সমকালিয়ে মাতিলেন, সমকালিয়ে উচিত কথা মাতইন করি তান্ডে কেউ বালা হয় না বুঝছো নি। চুতরা গাছও কোনোদিন দুটা ধরে না বুঝছো নি। আর তোমারে কইছিলাম বলে ই অত পড়া লেখা করাইয়া জাগা সম্পদ বেচিয়া ফুয়াইন্তরে করাইলা চাকরিজীবী বুঝছো নি। ওখন দেখো চাইন তোমার অবস্থা, ফুয়াই বিশটা টাকা দেয় না, আই যে অবস্থা। ওখন তোমার যদি পয়সা লাগে সমকালে তোমারে দিবা, কও কত লাগে। আরে রে আমার ফুয়াইন্তর কথা আর কইতাম কিতা ভাই, তুমি কইবার আগে আমি কইলাম বুঝছো নি। আমার ফুয়াইন্তে কইছেন আব্বা বাজারও যাওকা, ও বাজার করতাম তারার লাগে, তারার নাতি নসার লাগে কিতা লইতাম, তারা তারা লইলি তো দেখো বাপরে সম্মান করে করি রে ভাই, তারা লোন না ও বাজারও পাঠাইছে আমারে।
কইছে রে বা আমার কথাটা বুঝ রে বা, অত লম্বা লেসকার আমার দেখাইস না রে বা, জায়গা সম্পদ বেচি তো কি হইছে, ওয়াইন কিন্তু শান্তি আছেন, শান্তি আছেন, আমি শান্তি, আমি শান্তি।
আচ্ছা রে বা আরো ভাই তোমারে কোনটা কইলেও মাতবার দেও না, খালি ফুয়াইন সুখী ফুয়াইন সুখী ফুয়াইন তো সুখী করিয়া তোমার সুখ কই? হে তোমার সুখ আছে নি? ফুয়াই বিশটা টাকা দিল না, ওষুধ খাইতে পারো না, মাতলে কইবা সমকালিয়ে খালি মাতিলাইন বুঝছো নি।
হইছে রে বা আমি আর কদিন আছি, কদিন আছি সুখে, সুখে তো আছিও আমি, বড় বড় মাছের মাথা খাইরাম, হল্লা খাইরাম, ইটা সুখে নাই নি আমি।
ওই কিজাত খাওয়া খাইরাই রে ও বুঝলাম, ও নাতিনো সারে মাথা দিয়া তোমারে দে গসা, ইতা মনে করিও না সমালি হুন্ডা নাই রে। আরো ভাই সকলতা হুন্ডাম খালি ভিতরে সমালিয়া তৈ রাখছি বুঝছো নি, সমালিয়া তৈ রাখছি মনে হলা খোর নাই নি, সকলতা বাদ দিয়া তোমারে নিজের বাড়িত নিতাম কি।
আরে বাপ ভাই, আমার হুয়াইন সোনার হুয়াইন, বুঝছো নি, সোনার হুয়াইন, তুমি আর কোনটা মাতিও না রে বা, যাইতে কেন যাও কি, আমিও যাই কি, যাইতে যাইতে বাকা সময় লাগবে আমার বাড়ি কেন।
ওইতে যাও যাও কি যাও কি, আর তোমার লগে আর মাততাম কি তাই ন, যাইতাই কি যাও কি তোমার ফতে মাতলে তো কইবা মাতিলাই আর মাতলে দেখতাই পারো না, উচিত কথা মাতিলেও রে বা গুছিত ধরে তোমারও গুছি খানো ধরিল, আর কিতা খাইরাই আর কিলা চলরাই মনে করিও না, এখান সমকালিয়ে জানইন না, তাই সব তা জানইন, খালি বিচ্ছে সমালিয়া তৈ রাখছইন মাতইন না।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কিতা করা ভালো আছেন?
ও বালা বা চিনলাম না তোমারে।
ভাই সাহেব কিতা কোন চিনেন না, বালা ঠিক দেখো কাজ চিনতে পারেন না আমারে।
ও রে তোমার তো পাক্কা ছুটো দেখছিলাম। ও এবলা মাইন্ড আইছে, এবলা চিনতে পারলাম তুই লাললি।
জি হয়, আমি তুহিন লাল কইরাম, বাক্কা দিনে দেখছেন তো চিনার কথা নাই।
ও রে বাবা তোমার ও ছোট তুই গেছিলাম বুঝছো নি, তো পাক্কা শিয়ানো গেছো
তো ভাই কিতা করাতে আপনি ভালো আছেন?
না। আসি বালা ভাই, আল্লাহর রহমতে আসি বালা।
আপনি কোন জায়গায় থাকেন দেখা যায় না।
তোমার তো তাকি ডাকাত তাকি বুঝছো নি, অন্য ছোটখাটো একটা জব করি তো অন্য টাকা লাগে তাকিয়া করা লাগে বুঝছো।
ও জি
তুই অন কিতা করছিস ভাই, কোনো কাম কাজ করছিস, লেখাপড়া করছিস?
জি, আর কিতা করবা? জি না, লেখাপড়া করতে ভালো লাগে না, এমনি টুকটাক কাম করি আর চলাফেরা করবা।
ইয়াল্লাহ কিতা করছিস তুই? বেগো কিতা রে ভাই,
যে এই সামান্য ঈদের মার্কেট খুললাম আমার আব্বার লাগি, আমার আব্বার লাগি এখন লুঙ্গি আর একটা পাঞ্জাবি খুললাম।
কাল লাগিবা তোমার বালা রে ভাই বালা, আল্লাহ আয়দক তোমারে।
তাইরাম কি ভাই, ভালো থাকিও, আল্লাহ হাফিজ।
আচ্ছা যাও তো, আল্লাহ হাফিজ।
সালাম।
দেখ রাইনি দেখ রাইনি, এ উতুকুনি বেটা হয়ে গিয়া এ তার বাপর লাগি কাপড় লিয়া যারা আমরা অত করো ইয়া বেটা হয়ে গিয়া আমরা বাপর লাগি আর সুতা লইয়া যাই।
আল্লাহ আল্লাহ, ও ও কেউ নাই নি রে, আমারে বাঁচাও রে, আমারে বাঁচাও রে, আমার নাতি কই গেল? ও সুহাগ, সুহাগ কই রে?
তোমার কইতাম যে ভাই আইতা নাই ভাই, আইসা আইয়া আমার মাঝে করিয়া ইয়া বলবা উঠো।
আমারে তুল রে ভাই,
কইলাম যে চমকা যাইতে হইলে আমার লইয়া যাইও।
তোমারে পাইতাম কই?
উঠো, ঠিক আছে নিতে
ঠিক আছে রে ভাই, আমার খবর নাই, এমনিও গেছে আরো গেছে কি বেদনা করে কিতা আস্তে মাছ তোর মায়ে শুনলে গাইল লাইব তোরে।
বেদনা করেন নিতে। ও দাদা, আমি তো একলা তোমার টানতা পারতাম না, তে আমারে হক দেই আমি।
না রে ভাই, না রে ভাই, তোর মারে হাক দিলে তোর মা তোরে গাইল লাইব, তোরে গাইল লাইব।
ইয়াল্লা আরো ভাই নি
ও তোমার খালি নি রে ভাই, তোমার খালি নি।
ওই এলা ইনো দেখলাম মনে পড়ি গেছলাই না কিতা করি এইটাই বুঝলাম না কিতা হইছে তোমার।
ওই রে ভাই ওই যখন আনি বুড়ো হয়ে গেলে মেরা তো বেড়া লাগিয়া ভরি ওনা ভরিয়া সাইড লইছি নাতিয়ে টাকা তুলছে।
ও আইজ দেখি নাতিগুর লগে কিতারে ভাই কিতা করবা আছো?
আসি বালা।
আচ্ছা দে রে নাতিও ঘুরে অকল সময় লগে রাখিও আর নাই রে কেন পড়িয়া মরি যাবাই মেয়ে এমড়া কেউ দেখতেও নাই।
ওই না তার লেখা পড়া তার মায়ে গাইলে বুঝছো রে আখতে সময় বিপদে পড়লে কি আনি তার মায়ে গাইলে দেয় না।
ওই ওই ও ঘুরে অকল সময় লগে রাখিও আর না কেন পড়বাই ও কইলাম ও বুঝছো নি।
শুনতে ভাই আমি যে পড়ছি ভাই কইস না কইস না।
আমি কইতাম না না আমি বাইতিয়া কইমু তুমি অন্য উষ্টা খাইয়া পড়িয়া গড়িয়া আইছো।
না রে ভাই ভাই কে কইস না বেটির দিয়ে গাইলে ইবা কইবা ইবা যাই কিতে লাগি আর ফরিয়া বরি কিতে লাগি আরো গাইলে ইবা কইস না রে ভাই।
এরে আরো ভাই শুনো কইতো আর না কইতো কিতা নিজ এক যারা কাণ্ড জ্ঞান নাই তোমার মাঝে রে পড়িয়া মরবাই কেন ই বুঝ রাখতাই না নি যেমনে মনে চাই বারোই যাও বার্তা কি।
আচ্ছা রে ভাই মাথার দানে করবো মাথা পারাম না ওনা ফরিয়া শরীরে দুঃখ পাইলিছি সমস্যা করে যাই কি রে ভাই।
আচ্ছা রে তে আর যাও কি কাইল জমা তো দেখা হইব নে বুঝছো নি।
ওই আল্লাহ হায়াতে যদি বাঁচাই রাখেন রে ভাই দেখো হইব না।
ওই আল্লাহ আয়াতে বাঁচাইবা বাঁচাইবা দোয়া করা আমরা আয়াতে বাঁচো আর কাইল জমা দেখা হইব নে ভাই। তে আর যাইরাম কি টাকু ভাই নাই নি।
আচ্ছা রে ভাই আচ্ছা আইয়ো রে ভাই আইয়ো।
আচ্ছা তে নামাজ পড়া পরে নামাজ গিয়া একশো পড়া দিনে গিয়া একশো খানা কোথায়।
ও তা জানি কিনা দেখি একদিন মাল যে শরীর মতো সামনে ঈদ আছে, সামনে ঈদ থাকবা কিনা না, এটা তো সন্দেহ, দেখি একদিন।
আচ্ছা এমনি কই বা তুমি আইতে না এটা আইও
আচ্ছা আচ্ছা আইতে পারে না ভাই, কোনটা লাগাইলে তুমি দামাতে যাইতা মন দেখা যায় তুমি আইতে দিতে পারো।
সিলাই না আজকে ঈদের দিন, ঈদের দিন সিলাই না। ও আইও আইও আব্বা
আ সকালে আ
আটো আটো তুমি আটো আমি আইরো আইরো আমি
সিলাই না রে ভাই, ঈদের দিন দেবা।
এরে শুনো তোর কোয়ালি ভাই ফুয়াই না নিয়ে রে ইন্টারনেট না ইন্টারনেট কিতা যে কই নো দইদর দিয়েস ও ফুয়াই অন্তনে দেখিয়া কিনিয়া আনছে এবলা আমার ফুয়াই নাই রে হাই কিতা কইতাম রাখু ভাই তোমারে বুঝছো নি।
এল্লে রে ভাই ও এখন হাসা কথা হই যদি ওই যে আমি বারবার না করলাম বলে আমার আর পাঞ্জাবি লাগতো না, পাঞ্জাবি লাগতো না, এখন পাঞ্জাবি কতটা কিনতাই ওই যে নয়া পাঞ্জাবি আমারে আমার হুয়াই ওই যে কিতাব দে মোবাইলে কিতাব মারিয়া আনুন জন্য ওটা থেকে
ওই ওই ও তা কি তো আমার ফুয়াই কিনছে হায় রে হায় কত না করি বলে আমার তোফন আর পাঞ্জাবি রে ভূতকল করবো রা হায় রে হায় কোনো কে শুনই না শুনই না আনিয়া দিল।
তোর আমার তোর বেদিস যে এ যেটা শুনিলা না আর হুয়াই থাকে না মাই মনে কয় কইছিল যে তোর বাপরে আনিয়া দিতে নাই লইয়া দুইটা পাঞ্জাবি দুইটা তপন এগুলা হোসেন কিতাব হইতে ইতানি
ও আমার হুরুক গিয়ে অনলাইন অনলাইন দেখিয়া না নিও হে লইয়া আইছে আরো দুইটা রে বা ও ছয়টা তোয়া গরম মাঝে ঈদর কাপড়।
এগুলা হোসেন আমরা বাচ্চা মায়া করতে না তুই কিতা করতে
ওই ওই চলো ইবানো জমা তো সময় হয়েছে।
এই যে মাত্র টাইম হয়েছে ভাই।
ওই যাই কি তো রে জমা তো টাইম আরম্ভ হইয়া কিবা হারলো এরে অন্য আরো ভাই আইন না কিতা আরো ভাই নি ইয়া আল্লাহ উবা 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 উবা
ও হ্যালো ভাই হয় রে হয়
মিলাও রে বা, আর বাসমু কি না দেখা হইব কি না।
এই তোমার আল্লাহ তোমার হায়াত দেউতা।
ইয়াল্লা বাস বাই বাস বাই।
ও হারো ভাই
ও চাচা তোমার তো সময় হয়ে যার বাদে মাতবা নে, তার লগে যদি আলাপ করতে হয় বাদে করবা নে।
ও বেটা এ রে জমা তো তো যাই মুগি টাইম দেখাই কতখান আছে আর।
ওই চাচা মাত্র বিশ মিনিট আছে বা।
হাই রে হাই বিশ মিনিট বহু সময় নাই টাকু ভাই।
বহুত সময় হাই রে হাই। এ রে
আচ্ছা ও বা চাচা গোলাগুলি কথা ঈদের দিন বুঝবাইরাম, ঈদমাত নমাজ পড়িয়া গোলাগুলি করো না কেন?
ও
ওখানে আমার আব্বারে কি তাহলে আপনার টাইম পাস করো।
হাই রে বেসিন নে তোর হুয়া। এ রে ও ভাই বোন, আমি ওখানে কইতাম যাইলাম দুই ভাড়া মারিয়ে তোর কিবা আমরা মৃত্যু হয়ে যেতে পারে না নি রে।
ওই
ওই রে বা, তোমরা বুঝতে না, আমরা মুরব্বী মানুষ, আমরা আমরা আলাপ করলাম, আর দেখা হইব কি না।
আর
আরে রে টাকু ভাই ও দেখরা এনে দিও গো জমা তো যাইরা ইগে ফিনচে কালা হাড়ি আর ইগে ফিনচে লাল হাড়ি আর হও দেখো বাপর কোনটা নাই।
ওই মুখি না পারি না।
না বাবা হ সমখালি ইগো আমি কিনছি বা, তিন রমজানও কিনছি বা, নয়া ওটা ওটা নয়া
ও আমি ভাই খেয়াল করলাম না। ঠাকুর ভাই বেজার হইও না, বেজার হইও না রে ভাই, বাবা না ভাই রে বা।
নয়া বাস আছে, নয়া নয়া এগুলো নয়া।
এগুলো তো আজ তিন মাস ধরে অন্য দেখলাম আর লঙ্গিও খান তিনটা মাস ধরে দেখলাম, কিন্তু তোমার হইতে তোমার এক পাঞ্জাবি গেঞ্জি দিতে আসিল না নি।
ওই ওই
না বা দিছে বা, তারা দিছে, আমি কিনছি না বা, আমি বুড়া দূর হয়ে গেছি, আমি নয়া কাপড় দিয়ে কিতা করতাম বা, জমাটটা ফললে হইছে।
ওই বাবার ঈদ নাই না নি।
ও চাচা বুঝলাম না কিতা লাগে, আমি কইলাম বিশ মিনিট আছে, ওখানে আর দশটা মিনিট আছে বাকি।
এ এ বন্ধ কর বন্ধ কর তুই। এ টাকু ভাই তুমি মাতো কিতা মাতো আসলাই ওখান জিকাও।
এ রে ওটা কি ও হুয়াইন্তরে মানুষ বানাইলে কত কষ্ট করিয়া জায়গা জমিন সম্পদ সব বেচিয়া তার লেখাপড়া করাইলে।
এ রে ওবা ও উত্তরবন্দর জায়গা ওখান তোমার কাছে বেচিলা না নি।
ও আর আজ ও হুয়াইনতে তোমারে একটা গেঞ্জি একটা পাঞ্জাবি একটা লঙ্গি দিতে পারে না।
ভাইরে মাতিয়ে কিতা করতাম রে বা, মাতিয়ে কিতা করতাম, আই যাও তোরে সুখী করবার লাগে নিজের কমার কাম সোজা করতাম পারি না, তোমার কাম সোজা করতাম পারি না, কাম কাজ করছি, টুকরি বইছি, মাটির টুকরি, তোমার সম্পদ বেচছি না, সম্পদ বেচছি না, ফুয়ান্তরের লেখাপড়া করাইতে গিয়া সম্পদ বেচছি, চাকরি করাইতে গিয়া সম্পদ বেচছি, আর আইজ আমার দশ টাকা মিলে না ওষুধ খাইতাম,
হয়
এ রে টাকু ভাই শুনো, আমি ও গেঞ্জি আর ও সর তানরে আরো ছয় মাস আগ তনে দেখলাম ও এক সরে ডেইলি জেবলা পাই এবলা টাকু ভাই কিতা করে পালা নি ও দেখি তানো কাপড় আজ দেখো এ রে ফুয়াইন্তর কাপড় দি চাইয়া আর বাপর বাই চাইয়া।
কিতা খাইতাম।
ও বুঝ তোমরা যদি নমলা বাপ হইবা যে সময় ও মলা যদি তোমরা হুয়াইনতে তোমরা রে আঘাত দে কতটুকু কষ্ট লাগবে তোমরা নিজে কইতে পারবাই।
আচ্ছা রে বা, বছর কুমারলি বাদ দাও রে বা, আমি বুড়া দাঁড় হয়ে গেছি, আমার কি আর ঈদ বা, আমার ঈদ নাই।
হাই রে হাই
ও ভূতকল ও ভূতকল তোমরা বুঝো না নি রে, তোমরার বাপে তোমরার লাগে কত কষ্ট করছেন যে তোমরা বুঝো না নি।
বাদ দিতাম কিতা। হ্যাঁ এ রে ও ভুতাই তোমরা একটা কথা কই রে ভুতাই, আজ যদি তোমরা রমলা সন্তান হলে তোমরা রে আঘাত দিত, টাকা পয়সা দিত না, কাপড় চোপড় দিত না, ঈদে বাচ্চে যাই ডাক্তারি করাইতো না, তোমরার মনের মাঝে কতক্ষণ কষ্ট আইল না। আজ তোমরা তোমরা বাপের যে কষ্টটা দিল।
চাচা রে বা আপনার কথা আসলে আমরা বুঝতাম পারছি, ওখান অতদিন আমরা বুঝছি না, আমরা এক অন্ধ জায়গাত আসলাম। ওখান দেওয়া চাচা এখন তো আর দশ মিনিট ঈদের সময় আছে, জামাতের বাকি।
ও ও তো কল শুনো, আমি কই আর কোনটা কইবার কাম নাই, সময় থাকতে তোর বাপর কাছে দিও গিয়ে মাফ চাও, মাফ চাও।
হ্যাঁ মাফ চাও মাফ চাও।
ও আমির আলী মাফ রে ভাই, আসলে হাসা কথা দেখান আমরা আমরা ভুল আমরা বুঝতে পারছি। ও বাবা তুমি বাদ ধরো
আচ্ছা রে বা, না
বাবা বাবা মাফ করে দাও বাবা, আমরা ভুল করছি বাবা।
ভাই, এটা মনে হয় আর কালকে তোমার মার্কেটে নিয়ে নয়া কাপড় নয়া শার্ট নয়া পাঞ্জাবি দিমু রে বাবা, তুমি মনটাই চাই রে
এ রে টাকু ভাই,
বাপ তুমি মাফ করে দিল
বাবা, বুঝছো নি
টাকু ভাই, এ রে মনটাকে বাদ দিলাও আর ফুয়ান গুন তোরে মাফ করে দেও।
বাবা,
না বা, আমার কথা শুনো রে বা, মাফ সাফ চাওয়া লাগতো না।
বাবা রে বা।
কোনো সন্তান বাপে সন্তানরে কোনোদিন কষ্ট দিতে চায় না, বুঝছো নি? কোনো অভিশাপও দেয় না। আমি তারা আজীবনও চাই সুখী হইতে, আমার মাফ টাফ লাগতো না, বুঝছো নি? তোমরা সুখে থাকো রে ভূত, সুখে থাকো।
পারে না পারে না, তুমি যদি মাফ না করিয়া দিও রে বা হারো বা ইচ্ছা মাফ পাইতা নাই।
ও বাবা শুনো রে বাবা, আজকে একটা ঈদের দিন, আর তুমি যদি মাফ না করিয়া দেও আল্লাহ মাফ করতে না, বুঝছো নি? তোমার মনটা কি রে বাবা মাফ করে দিলাম, আর হাসি খুশি ভাবে আমরা আজকের ঈদটা উদযাপন করিলে
হ্যাঁ
এ রে এ রে শুনো টাকু ভাই, ফুয়াইনতে তারা ভুল বুঝতে পারছে, মাফ খান করিয়া দিলাও।
কালকে তোমার মার্কেটে নিয়ে আমরা নয়া কাপড় দিব।
আচ্ছা আচ্ছা রে উঠো উঠো উঠো, বাবাই আমি সব মাফ করে দিলাম বেটা, উঠো।
ওই যে ওই যে বাবা মাফ করে দিন, মাফ করে দিলাম রে বাবা, বুঝছো নি? আর এত হবে তো আমিও হবে।
এরে আপনারা কইলাম দেখছেন নি কিলা বাবার ঈদ নাই।